জয় মা মনসা, জয় মা মনসা দেবীর জয়। আজকে নাগ পঞ্চমী এবং আজ মনসা দেবী এবং অষ্টনাগ পূজা। জয় মা মনসা, জয় মা মনসা। আমাদের বাড়ির মন্দিরের প্রতিমা আমরা এবছরে পুজো করতে পারিনি, আমাদের একটু সমস্যা আছে, একটা বছরে আমরা কোনো পুজো পাঠ করতে পারবো না। তো কোনোভাবে মায়ের চরণে একটু ফুল জল দেওয়ার চেষ্টা করছি। তো তারই কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা সবাই দেখতে থাকুন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কোনো এডিটিং করতে পারি না এবং এই ভিডিও সম্বন্ধে আমি কিছু বুঝি না ততটা। আর আমি একজন নতুন নতুন ইউজার, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন।
তাহলে থাকবে। আসবে তো আসবি, নাহলে আমার মারবে না।